দর্শক শ্রোতা, আপনাদের অনেক অনুরোধে আমরা আবার আসলাম ফৌজদারহাট বাইপাস সড়ক থেকে বায়েজিদ পর্যন্ত যে রোডটা যে বাইপাস সড়কটা হচ্ছে ওই রাস্তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা এখানে কাজ চলতেছে। এখনও পরিপূর্ণভাবে এটা ওপেন করে দেওয়া হয়নি, মানে গাড়ি চলতেছে না এখনও। এখানে মাঝে মধ্যে কিছু কিছু গাড়ি দেখা যাচ্ছে, হয়তো নিজেদের কোনো এই কর্মকাণ্ডের সঙ্গে যে যারা জড়িত হয়তো তাদের গাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি। মাঝে মধ্যে কিছু মোটর সাইকেল, কিছু বাস ট্রাকও চলাচল করে। তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি আমার পিছনে দেখতে পাচ্ছেন রাস্তাটার কার্যক্রমগুলো চলতেছে, জোরে সোরে চলতেছে অ্যাকচুয়ালি। এখন দুপুর টাইম, এখন সেজন্য একটু কম, কিছুক্ষণ পরে হয়তো আরও কার্যক্রম বাড়তে থাকবে এখানে। তো আর ন্যাচারাল বিউটির কথা আপনারা হয়তো বুঝতে পারতেছেন, এটা খুবই সুন্দর একটা পাহাড়ের, দুইটা পাহাড়ের মধ্যে যেহেতু রাস্তাটা হচ্ছে, দুপাশে পাহাড়, আর পাহাড়গুলো যেহেতু রিসেন্টলি কাটা হয়েছে, এখনও পাহাড়গুলোর মধ্যে ঘাস নাই। কিছুদিন পর হয়তো ঘাস বা বিভিন্ন সবুজ গাছপালা যখন দেখা যাবে তখন এগুলোর সৌন্দর্য আরও অনেকাংশে বৃদ্ধি পাবে। তো আমরা থাকুন আমাদের সাথে, আমরা যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক শ্রোতা, আপনাদেরকে যদিও বলেছি যতটুকু পারি অতটুকু দেখাবো, বাট এখন আমি ডিসাইড করে ফেলেছি আপনাদেরকে আজকে আমরা রাস্তাটা পুরা দেখাবো শেষ পর্যন্ত। যতটুকু রাস্তাটা কমপ্লিট হয়েছে আমরা পুরোটাই আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এই পাথরগুলো কি পাহাড়ের এখানে পাথরগুলো ছিল নাকি এগুলো পরে সিমেন্ট থেকে হয়েছে? এটা
সিমেন্ট থেকে।
অনেক সুন্দর একটা রাস্তা হচ্ছে। আমরা যতটুকু পারি রাস্তাটা দেখতেছি, ঘুরতেছি, রাস্তাটার ভিউটা আপনাদের জন্য তুলে আনার চেষ্টা করতেছি। কিন্তু এর মাঝে আমরা কিছু রিস্কি জিনিসও দেখতেছি। অ্যাকচুয়ালি এখানে পাহাড়টা কাটছে, দেখেন এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে পাহাড়ের ঠিক উপরের দিকে একটু এখানে পিলার দেখা যাচ্ছে, কিছু পিলার। এগুলো কখন কীভাবে বসানো হয়েছে জানা নাই, বাট এগুলো সম্ভবত এরা ঠিক করে ফেলবে, এগুলো ব্যবস্থা গ্রহণ করবে নিশ্চয়ই। কিন্তু এই মুহূর্তে এগুলোকে কিছুটা রিস্কি মনে হচ্ছে, কারণ এগুলো মানে পরিপূর্ণভাবে এগুলো ওখানে স্থাপিত হয় নাই, এগুলো যে কোনো মুহূর্তে মনে হচ্ছে পড়ে যেতে পারে নিচের দিকে। আশা করি এগুলো খুব দ্রুতই এরা যারা কর্তৃপক্ষ কাজ করতেছে এখানে এটা ব্যবস্থা নেবে। প্রতিনিয়ত কাজ করে এই রাস্তার কাজ যারা এগিয়ে নিচ্ছেন তাদের বেশ কয়েকজনের সাথে আমাদের কথা হলো। তাদের সাথে কথা বলে যে বিষয়টি আমরা জানতে পারলাম, এই রাস্তার কাজ এখন অবধি এশিয়ান ওমেন ইউনিভার্সিটি পর্যন্ত রাস্তা কাটা এবং সমতল করার কাজ সম্পন্ন হয়েছে, কিন্তু এরপরে আরও প্রায় 400 থেকে 500 মিটার রাস্তার কাজ এখনও বাকি আছে। আর বাকি অংশটির কাজ আটকে থাকার কারণ হিসেবে জানতে পারলাম এশিয়ান ওমেন ইউনিভার্সিটির সাথে কিছু বিষয় নিয়ে সিডিএর মতপার্থক্য রয়েছে এবং তা নিয়ে সম্ভবত মামলা মোকদ্দমা চলছে। আশা করছি খুব দ্রুত এসব বিষয়ে একটি সমাধানে পৌঁছাবে এবং রাস্তাটির কাজও দ্রুত শেষ হয়ে যাবে।
এটা আর কতটুকু বাকি আছে বায়েজিদ পর্যন্ত?
বায়েজিদ পর্যন্ত তো কমপ্লিট, এই খালি এশিয়া ইউনিভার্সিটির গেটে গেলে ওইটার সাথে জড়িত হয়ে যায়।
হ্যাঁ, বায়েজিদ পর্যন্ত যে রাস্তাটা,
গেলে আর পিএম যে বায়েজিদে যে রাস্তা হয়েছে এটার সাথে অ্যাটাচ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত কিলোমিটার বাকি আছে আর কত মিটার বাকি আছে?
বাকি আছে 500 মিটারের মতো।
500 মিটার মতো। তো এটা তাহলে এশিয়ান ইউনিভার্সিটি হয়ে তারপর বায়েজিদ পর্যন্ত যাবে আর কি, না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আর কতদিন মধ্যে লাগতে পারে আনুমানিক?
এটা তো জায়গা টাগা নিয়ে জ্ঞান দামে যায় না, পাহাড় কাঠি বাধা দেয়, এশিয়া ইউনিভার্সিটি বাধা দেয়, ওই গড়ালা বাধা দেয়। কারণ এটা সিডিআই এর ব্যাপার, তারা সরকার কোন সময় ক্লিয়ার করে দিলে কন্ট্রাক্টর তো কাজ করতে প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, এমনি এখানে তো কন্টিনিউ কাজ চলতেছে।
হ্যাঁ, কাজ চলতেছে।
আচ্ছা ঠিক আছে, thank you. দর্শক শ্রোতা, আমরা এসে পড়েছি এশিয়ান ওমেন ইউনিভার্সিটি এরিয়াতে। তো অ্যাকচুয়ালি এই অংশটা নিয়েই সিডিএর সাথে এশিয়ান ওমেন ইউনিভার্সিটির একটা দ্বন্দ্ব চলতেছে, যেটা নিয়ে মামলা মোকদ্দমা চলতেছে। তো অ্যাকচুয়ালি এটা আশা করতেছি এটা খুব দ্রুতই সমাধা হয়ে যাবে এবং রাস্তাটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা কমপ্লিট হয়ে গেলে এশিয়ান ওমেন ইউনিভার্সিটির পরের অংশ কিন্তু করা হয়ে গেছে অলরেডি রাস্তা। তো আশা করি এটা খুব দ্রুতই কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আমরা এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আর কোনো প্রশ্ন থাকলে নিচে করুন কমেন্টের মাধ্যমে, আমরা আপনাদের সব প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব।